এবং গৌতম দা থেকে শুরু করে উত্তম, সম্রাট, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। এবং রাসমেলা সমস্ত কমিটির সদস্যকে, যারা এই মেলার সাথে জড়িত, এবং সমস্ত বাজার কমিটি, দোকানদার থেকে শুরু করে এবং পুলিশ প্রশাসনকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং পাপুদাকেও, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। এবং রাজবাড়ির সকল সদস্যকে, যে 465 বছর আগে যে লাউ সেন রাজা ছিলেন, 1500 বছর, 1500, মাফ করবেন, বর্তমানে 465, সেই প্রথম শুরু করেছিলেন, সেই প্রথা, সেই মানে সেই পুরোনো দিনে যুগের পর যুগ, যুগের পর যুগ সেই পরম্পরা আজকে এই ময়নার এই রাস কমিটি, এই মেলা কমিটি সেটাকে নিজের মাথায় তুলে নিয়ে তারা এগিয়ে যাচ্ছে। তাদেরকে আমি অবশ্যই ধন্যবাদ জানাবো এবং ধন্যবাদ জানাবো। আমি জীবনে ভাবতে পারিনি, ছোটবেলায় আমি এই ময়নার রাস নিয়ে শুনেছিলাম এবং একবার সাইকেলে করে এসেও ছিলাম দেখতে। তখন খুবই ছোট ছিলাম, ক্লাস 6-এ পড়ি। কিন্তু আজকে আমি এখানে এসে আজকে প্রথম দিনেই, আগের বছরও এসেছিলাম, একটু পরের দিকে এসেছিলাম, তারপরে আজকে প্রথম দিনে আসতে পেরে এবং এটার জন্য সম্পূর্ণ ধন্যবাদ জানাবো সংগ্রাম দাকে, যে আমাকে বলেছে আসতেই হবে আজকে। এবং সত্যি আমি খুবই মানে ভগবানের কাছে চিরকৃতজ্ঞ এবং আপনাদের সবার কাছে চিরকৃতজ্ঞ যে এইরকম একটা অনুষ্ঠান, এত পুরনো একটা রাস মেলাতে আমি আজকে উপস্থিত হতে পেরেছি এবং আপনাদের সামনে, সবাইয়ের সামনে আপনি দু চারটে কথা তুলে ধরতে পেরেছি এবং তার জন্য সবাইকে ধন্যবাদ জানাবো। এবং আপনারা সবাই ভালো থাকুন এবং আপনারা সুস্থ থাকুন, এটাই কৃষ্ণর কাছে আমি প্রার্থনা করি। এবং ময়নার লোকেরা সব অবশ্যই শ্যামজিউ অবশ্যই আশীর্বাদ করবেন এবং আপনারা ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।